এই স্পিড বোটটাকে এখন চালানো হবে। এখানে কিন্তু 6 জন করে সিট আছে। এই যে দেখো, এই যে এখন টেস্ট করা হবে, তারপরে কিন্তু যারা চড়ে যেসব পর্যটকেরা। আর এর টিকিট হচ্ছে 400 টাকা করে। এই যে এখন এই গাড়িগুলো রয়েছে এই যে বালিতে চড়ার জন্য। এই যে এই দেখো এবার স্টার্ট নেবে। এই যে এই হচ্ছে গেল। আমারও ইচ্ছা আছে এটা চড়বো। আর এই হচ্ছে বুকিং কাউন্টার, এই যে ওয়াটার স্পোর্টস বুকিং কাউন্টার।
Hello guys, good morning, welcome back to my YouTube channel. আমি কিন্তু রয়েছি পুরীতে এখন। তোমাদেরকে আজকে তারিখ হচ্ছে 1 জানুয়ারি 2025। তোমাদেরকে নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবার যেন নতুন বছর 2025 যেন খুব ভালো কাটুক, আর সারা বছর তোমরা সবাই সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকে আমার এই ভিডিওতে, এই পুরী ব্লগে কিন্তু থাকবে হচ্ছে মানে সারাদিনের পুরী বিচের কিছু কিছু মুহূর্ত। এই যে তার আগে তোমরা দেখতে পাবে এই যে স্পিড বোট যে রয়েছে এখানে, যে রয়েছে স্পিড বোটের কীভাবে মানে এরা এখান থেকে পরিষেবা দিচ্ছে, মানে প্রথমে কীভাবে মানে টেস্ট করে তারপর আমাদের মতো পর্যটকদেরকে নিয়ে চড়ায়, ঠিক আছে। এবার তারপর হচ্ছে পুরী মার্কেটের, এই যে পুরী সি বিচ মার্কেট, আমার আগের ব্লগেও দেখেছো, ওই যে যাচ্ছে দেখো, ওই যে ওই দেখো, ওটা কিন্তু নিজেরাই চড়ছে, এটা কিন্তু কোনো পর্যটক নেই। আর থাকবে হচ্ছে সি বিচের মার্কেট, সন্ধ্যাবেলার ভিউ, ঠিক আছে। তারপর দেখি আর কি কি থাকে সারাদিনের মুহূর্তটা, এটা একটা ভিডিওতে থাকবে। আর মন্দিরের ভিডিও মানে ব্লগ, মানে যেদিন আমি জগন্নাথ মন্দিরে পুজো দিতে যাবো সেটা থাকবে আরেকটা ভিডিওতে। ওকে, চলো তোমাদেরকে একটু দেখে নিই। আরও একবার বলে দিচ্ছি তোমাদেরকে, হ্যাপি নিউ ইয়ার 2025। আর এই যে বন্ধুরা আমাদের হোটেল, এই যে RL, এই যে এই হোটেলটা কিন্তু এই যে লাল রেড কালারের বোর্ড দিয়ে যেটা লেখা RL hotel, এইটাই। এই দেখো এবার উঠবে, ওই দেখো স্পিড বোটটা কই গেল, আসবে তো স্পিড বোট, দাঁড়াও তোমাদেরকে স্পিড বোট আসারটাও তোমাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখাবো। ওই দেখো এরা কিন্তু টেস্টিং হচ্ছে, এই দেখো এই যে গার্ড কিন্তু দাঁড়িয়ে আছে, এই যে চিটরাজ, ওই দেখো, ওই দেখো বন্ধুরা, এটা টেস্টিং হচ্ছে, দেখেছো? ওই দেখো এই দেখো এসে গেছে, দেখো এই দেখো কেমন লাগলো, দারুণ না? এটা আমি চড়বো। দেখেছো গাড়িগুলো কেমন ভাবে চলে দেখো, খুব সুন্দর কিন্তু। আমার ইচ্ছা হচ্ছে স্পিড বোটই করব, যদি করি অবশ্যই তোমরা দেখতে পাবে আশা করি, যদি মোবাইল নিয়ে যদি যাই তো। ওই যে একটা বাচ্চা চড়ছে, মানে একটা বাচ্চা, এই দেখো। এখন একটু আমি এই যে সমুদ্রের এই পাড়ের একদম ওপরে বসেছি লাগোয়া জায়গায়। আর এইগুলোই কিন্তু দোকানপাট, দোকানপাটগুলো আমি তোমাদেরকে দেখাবো, মানে কি কি জিনিস পাওয়া যায়। যেমন এটা দেখতে পাচ্ছ আমাদের জামা কাপড়ের দোকান, বাট কোটকি উড়িষ্যা স্টাইলের স্ট্রিট ফুড, ধোসা, ঝালমুড়ি, এই যে ঘুগনি। একদম এই তিন রাস্তার মোড়েই আমি কিন্তু বসে আছি। ওই যে গৌরাঙ্গ স্ট্যাচু, ওই যে দেখতে পাচ্ছ গৌরাঙ্গ স্ট্যাচুটা, ওই যে ওই জায়গাটা যেটা হলুদ রঙের লাইট দিয়ে সাজিয়েছে গোল জায়গাটা। আর এই যে অপোজিট সাইড মিও অ্যামওয়ে নৃসিংহ সুইটস, এইখানে আজকে বসেছি একটু। তোমাদেরকে মার্কেটগুলো দেখাবো এখন। গুড মর্নিং বন্ধুরা, এই যে আমি এখন আমার হোটেল থেকে বেরোলাম, বেরিয়ে ঠিক এই রাস্তাটা ক্রস করলে কিন্তু সি বিচ। এই যে রাস্তাটা ক্রস করছি, এই হচ্ছে সি বিচে যাওয়ার রাস্তা। এই যে আমার কিন্তু একদম রাস্তার উপরে হোটেল। এই যে যেহেতু সকালবেলা রোদের টাইম, ডাবের আলারাও কিন্তু দোকান খুলেছে। এই যে আর এই যে সানরাইজ কিন্তু উঠে গেছে। আজকে হচ্ছে 2 জানুয়ারি 2025। কি সুন্দর হরিনাম বেরিয়েছে সকালবেলায়।
Rama Rama Hare Hare, Hare Krishna Hare.
হরিনাম বেরিয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি একদম পার বরাবর হাঁটছি এখন।
আমার পুরী এত ভালো লাগে বন্ধুরা, তোমাদেরকে আর কি বলবো। মানে আজ অব্দি মানে আমার যত বছর ইউটিউব চ্যানেল হয়ে গেছে তত বছরে খালি দীঘা স্টে করিনি, জাস্ট ওই আমাদের কলকাতা থেকে দীঘা স্পেশাল ট্রেন দিয়েছিল, ওই ট্রেনে করে আপ ডাউন জার্নিটা জাস্ট করেছি, নো স্টে, মানে স্টে করলামই না দীঘা, যেহেতু আমার অপছন্দের জায়গা। কিন্তু আমার ইচ্ছা আছে একবার আমি দীঘাটা ঘুরে দেখাবো তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে। অপরূপ সৌন্দর্য। আর একদম এই যে আমার হোটেল, ওই যে RL। দেখছোই তোমরা যে যাচ্ছি,
কি নীলচে জল লাগছে গো,
জলের রং দেখো সেই।
দারুণ লাগছে,
ও
নীলচে লাগছে পুরো জলটা।
ফটো তোলো, ফটো তোলো।
স্পিড বোটের রাইডটা কিন্তু সত্যি দারুণ লাগলো। এখন যেমন বোট থামিয়ে এই যে মাঝখানে দাঁড় করিয়ে সেই মজা। আর জলের কালারটা কি, ওই যে বল আবার ওই যে,
এই বলটা আবার চলে এসেছে। কি হবে জানি না, তুলে ও না তোর বল, তোকে গিফট করলাম আমি। ঠিক করে রাখ, নিচে রাখ, ঢেউ দেবে এক্ষুনি, পায়ে ধরে থাকবি, এই উড়ে যাবে।
আর হচ্ছে ওই যে পার, ওই দেখো সমুদ্র থেকে জগন্নাথ মন্দির দর্শন, ওই যে দূরে জগন্নাথ মন্দির দেখো। জয় জগন্নাথ। এরকম ভিউ কখনো পাবে? অবশ্যই পুরীতে এসো আর এই স্পিড বোট রাইড নিও। আর সেই লাগছে সেই।
সেই মজা, সেই। তোমাদেরকে এবার একটু আমাদের এই সি বিচ মার্কেটটা একটু দেখিয়ে দিই। এই যে এখানে যেমন আছে শঙ্খের জিনিস, ঝিনুকের, এই যে দেখো এইগুলো সব কটকি স্টাইল, জগন্নাথ আঁকা গেঞ্জি। তোমরা সবাই আগের ভিডিওতে সেম দেখেছো। বাচ্চাদের খেলনা জিনিসপত্র, ব্যাগ। বিচ মার্কেটে কিন্তু সমস্ত দোকান হচ্ছে বাসনপত্র, কটকি স্টাইলের জামা কাপড়, বাচ্চাদের খেলনা, শাঁখা শঙ্খের দোকান, এইসব। এই যে চন্দন পাটা, সলতে, এদিকে আছে পিতল কাঁসার দোকান, ঠাকুরের জিনিসপত্র, সেম জিনিস, সমস্ত দোকানে কিন্তু সেম জিনিস। ঝিনুকের কাজের আয়না, এই যে অ্যালুমিনিয়ামের বাসন, পুরী পুরী লেখা, পুরী স্টাইলের।
জুয়েলারি দোকান। এই দেখো, আমি এইদিকে চলে এলাম একদম স্বর্গদ্বারের নামার রাস্তাতে। সমস্ত দোকানপাটই কিন্তু একই রকমই, খেলনা, শঙ্খের জিনিস, ঝিনুকের কাজের আয়নাপত্র, খাবার দাবার। এই যে এদিকে উটো যাচ্ছে, এই যে উটকে মরুভূমির জাহাজ বলে। এখন রাতের বেলার সমুদ্রের দৃশ্য, রাত্রিবেলার লেজার লাইটের আলো। দেখো জল কত দূর আসছে এখন, এই দেখো, দেখো কত দূর জল এসছে। এই দেখো, আর ওইখানে কিন্তু মেলা চলছে, এই যে মিকি মাউস বসেছে, নাগরদোলা, এই দেখো। এইটা প্রতি বছর কিন্তু ডিসেম্বরে বসে, মানে নিউ ইয়ার বা বছর শেষ বা বছরের শুরুর মেলা কিন্তু এটা প্রতি বছরই দেখি সমুদ্র পাড়ে বসে। আর সেম লোকেশনেই, নিয়ার ক্যামেলিয়া হোটেল। ওই যে ক্যামেলিয়া হোটেল লেখাটা দেখতে পাচ্ছ আশা করি।
এদিকে জল তো বিরাট উঠে আসছে, বিরাট। এইবার যেটা দেখছো বন্ধুরা, সেটা হচ্ছে কিন্তু আমি যে হোটেলে রয়েছি তোমাদেরকে দেখিয়েছি RL hotel, সেই হোটেলের একদম রুফ টপ থেকে ভিউটা দেখাচ্ছি। এই যে সমস্ত মার্কেট, আর ওই যে মেলাটা যেটা বলছিলাম একটু তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই দেখো মিকি মাউস, নাগরদোলা, ব্রেক ডান্স, অনেক কিছুই কিন্তু বসেছে মেলাটায়। এইটা দিয়েই কিন্তু আমি যাতায়াত করি, এই যে এই রাস্তাটা দিয়েই। আর ওই দূরে লাইট হাউস দেখা যায়, দেখাবো আলোটা তোমাদেরকে, দাঁড়াও দেখাচ্ছি, একটু খেয়াল করো ভিডিওটার মধ্যে। ওই যে লাইট হাউস দেখেছো, ওটাই কিন্তু লাইট হাউস। ওই যে এখন সমুদ্রে স্নান চলছে কিন্তু সবার।
কি দারুণ লাগছে দেখো বন্ধুরা। এখন সূর্যি মামা অস্ত যাচ্ছে, তার আগে সমুদ্রে যে আলোটা করেছে, কিরণটা, কি দারুণ লাগছে। এখন সবাই স্নান করছে, কিন্তু আজকে আমি স্নান করলাম না, যেহেতু আমি সকালবেলায় মন্দির গেছিলাম স্নান করে হোটেল থেকে, তাই আর এসে স্নান করলাম না। কালকে 4 জানুয়ারি 2025, কালকে আমার এখান থেকে ট্রেন আছে বিকেলবেলায়, কালকে আমি স্নান করব। বন্ধুরা, তোমরা তো পুরী মানে নানা রকমের সব কিছুই দেখলে, সব জিনিসই, যেমন হচ্ছে পুরী এই সি বিচ মার্কেট, সমুদ্রের ভিউ, তারপর হচ্ছে কি কি মানে এই মার্কেটে কি কি পাওয়া যায় সব কিছুই দেখিয়েছি তোমাদেরকে। বাট আমি কোনো জায়গায় ঘুরিনি মন্দির আর এই সি বিচ ছাড়া। তোমাদের যদি এই পুরীর এই সমুদ্রের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে সি বিচের, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর ভালো লাগলে কিন্তু প্লিজ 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 প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেল ইউটিউবে ভিডিও দেখতে নতুন থাকবে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকন ছেড়ে রেখো, প্রেস করে রাখো, তাহলে কিন্তু আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান তোমরা চট জলদি ইউটিউবে পেয়ে যাবে। তোমরা সবাই ভালো থেকো, till then tata, bye bye. এই হচ্ছে এখন সমুদ্র স্নান চলছে সবার, দেখো। ভিডিওটা ভালো লাগে যদি অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর ভালো লাগলে প্লিজ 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 প্রচুর শেয়ার করে দিও। ওকে, চলো বাই বাই, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।